Hello and welcome to the YouTube channel of Adhyayan Academy. Adhyayan Academy র ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। গতকাল একটা নতুন ভিডিও আপলোড হয়েছিল যেটার মধ্যে স্পোর্টসের বেশ কিছু জিকে আমরা শেয়ার করেছিলাম এবং আজকে তার সেকেন্ড পার্ট, এবং আজকে ক্রিকেট এবং ফুটবল মূলত এই দুটো স্পোর্টসকে নিয়ে আমরা আলোচনা করব। এবং তার আগে যেটা বলে রাখি যে যে লেখাটা অর্থাৎ বাংলায় ভালো লেখবার রেসিপি, সমস্ত পরীক্ষাগুলোতে বিশেষ করে ডাব্লিউবিসিএস, ক্লার্কশিপ, মিসলেনিয়াস এই পরীক্ষাগুলোতে যে ভালো বাংলা লেখা এটা প্রচণ্ডই অপরিহার্য হয়ে উঠছে এবং সেটার জন্য একটা আর্টিকেল বা সেটার জন্য একটা সিরিজ বলা যায়, সেই সিরিজটাকে আমি শুরু করেছি। তার প্রথম লেখা আজকে বঙ্গানুবাদ নিয়ে, এটা অলরেডি বেশ ভালোই সমাদৃত হয়েছে, ছেলেমেয়েদের ভালো লাগছে পড়তে, অনেক নতুন জিনিস শিখতে পারছে। এবং এই লেখাটা তোমরা পড়তে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে আমি লেখাটার ওয়েবসাইট লিঙ্ক এবং লেখাটার ফেসবুক লিঙ্ক দুটোই শেয়ার করে দিচ্ছি, তোমরা সেখানে গিয়ে লেখাটাকে দেখতে পারো। এছাড়া অলরেডি ভালো লেখার জন্য কি কি করা দরকার তার জন্য অনেকগুলো ভিডিও কিন্তু আমি পরপর আপলোড করেছি, বেশ কিছু ভিডিও অনেকে দেখেছে, অনেকেই আমার কাছে বলেছে স্যার ফ্রিতে কিছু ক্লাস দিন, কিন্তু এরকম যখন অনেক প্রচুর ক্লাস দিচ্ছি বেশ কিছু ভিডিও কিন্তু এখনও মানে সকলে দেখেনি। সুতরাং আমি বলবো যে ওই ভিডিওগুলোকে তোমরা দেখে নিতে পারো এবং সেটা এরকমভাবেই ফ্রি মানে সমস্ত ডোমেনের মধ্যেই রয়েছে, ফ্রিলি সেটাকে অ্যাক্সেস করে করা যেতে পারে। তাহলে আজকে যে জিকের ক্লাসটা রয়েছে সেই ক্লাসের মধ্যে চলে আসছি। কিছু বেশ ইন্টারেস্টিং কিছু ফ্যাক্টস হবে, কিছু একদম কমন ফ্যাক্ট, পরীক্ষার জন্য কিছু প্রয়োজনীয় তথ্য সেগুলোও দরকার আছে, আবার কিছু very interesting fact, unknown facts কিছু, সেটাকেও আমরা এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। তাহলে the first question is যে who was the first Indian to score a century in test cricket? Test ক্রিকেটে প্রথম ভারতীয় কে সেঞ্চুরি করেছিলেন? এই উত্তরটা তোমরা যদি দিতে পারো তাহলে, যেহেতু ভিডিওটা এখন প্রিমিয়ার হবে, লাইভ প্রিমিয়ার হবে, আমি one two three four five গুনছি, এখনো তোমরা যারা উত্তর দিয়েছো, লালা অমরনাথ, লালা অমরনাথ নাইনটিন থার্টি থ্রিতে নাইনটিন থার্টি থ্রিতে he was the first Indian to score a test century এবং কার বিরুদ্ধে করেছিলেন? ইংল্যান্ডের বিরুদ্ধে। দেন ভারতের প্রথম টেস্ট ম্যাচ কবে? ভারতের প্রথম টেস্ট ম্যাচ কবে? উনিশশো বত্রিশ সালে ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের প্রথম টেস্ট ম্যাচ। বাট আনফর্চুনেটলি এই ইংল্যান্ডের বিরুদ্ধেই মানে প্রথম জয়, টেস্ট ক্রিকেটে ভারতের প্রথম জয় পেতে এই ইংল্যান্ডের বিরুদ্ধে সেটা এসেছিল, কিন্তু তার জন্য আরো কুড়ি বছর অপেক্ষা করতে লেগেছিল। এবং উনিশশো বাহান্ন সালে ভারতের দেশের মাটিতে চেন্নাইয়ে ইংল্যান্ডের বিরুদ্ধে ভারত কিন্তু ইনিংসে হারিয়েছিল ইংল্যান্ড, যে ভিজিটিং টিম ইংল্যান্ডকে, এবং তাতে ভারত প্রথম ইনিংসে চারশো সাতান্ন ডিক্লেয়ার করে, ইংল্যান্ড দুটো ইনিংসেও সেই রানকে তুলতে পারেনি। এবং এই ম্যাচে আমাদের পঙ্কজ রায়, পঙ্কজ রায় তিনি সেঞ্চুরি করেছিলেন, তার সঙ্গে পলি উমরিগরও সেঞ্চুরি করেছিলেন।
আরেকটা প্রশ্ন খুব কমন কোয়েশ্চেন এবং এটা বেশ কিছু পরীক্ষার ক্ষেত্রে আমি দেখেছি যে first Indian captain first Indian captain মানে ফার্স্ট ইন্ডিয়ান টেস্ট ক্যাপ্টেন কে ছিলেন? C K Naidu was the first Indian test captain, যিনি উনিশশো বত্রিশ সালে ভারতকে ইংল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে ভারতকে অধিনায়ক ভারতে অধিনায়কত্ব করেছিলেন। কে ভারতের প্রথম ওডিআই ক্যাপ্টেন ছিলেন? ভারতের প্রথম ওডিআই ক্যাপ্টেন ছিলেন অজিত ওয়াডেকার। অজিত ওয়াডেকার যিনি পরবর্তীকালে ভারতের কোচও হন এবং তিনি এক অসাধারণ ফিল্ডার এবং ব্যাটসম্যানও ছিলেন এবং তাকে তিনি ছিলেন ভারতের প্রথম ওয়ানডে ক্যাপ্টেন। এর পরের প্রশ্নটা ভেরি ইন্টারেস্টিং, কারণ এটা অনেকেই ভুল করে থাকে। Who was the first Indian T twenty captain, T twenty international captain? এটা অনেকেই এম এস ধোনি বলে থাকেন, বাট আনফর্চুনেটলি টু থাউজেন্ড সিক্সে প্রথম যখন ভারতবর্ষ ভারতবর্ষ যখন এই টি টোয়েন্টি ম্যাচ খেলেছিল, তাতে বীরেন্দ্র সেহবাগ সাউথ আফ্রিকার বিরুদ্ধে সেই ম্যাচটিতে প্রথম টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচে ভারতবর্ষের বীরেন্দ্র সেহবাগ সেই ম্যাচে ভারতকে অধিনায়কত্ব করেছিলেন। এরপরের প্রশ্ন সকলেরই জানা, কিন্তু অনেকেই এই ধরনের খেলার যেহেতু খবর রাখে না তাদের কাছে ইম্পর্টেন্ট হতে পারে। সবচেয়ে বেশি টেস্ট উইকেট কার রয়েছে? মুথিয়া মুরলীধরনের, শ্রীলঙ্কার মুথিয়া মুরলীধরনের আটশো টেস্ট উইকেট রয়েছে। তার নামে একটি ডকুমেন্টারিও হয়েছে, এইট হান্ড্রেড বলে একটি মুভিটি এসেছিল। এরপরে প্রথম ভারতীয় মানে ভারতের ভারতীয় বোলারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট শিকারী কে? উইকেট সবচেয়ে বেশি ভারতীয় বোলারদের মধ্যে কে নিয়েছেন? এর উত্তরটাও আমাদের অনেকেরই জানা, অনিল কুম্বলে। অনিল কুম্বলে ছশো উনিশটা উইকেট নিয়েছিলেন এবং গতকাল যখন আমরা দেখছি যে ঋষভ পন্থ ওরকম পায়ে মানে পায়ের পাতা ভেঙে গেছে, তারপরেও অদম্য সাহস, অদম্য লড়াই করছেন, তখন আমাদের কিন্তু মনে পড়ছিল যে অ্যান্টিগাতে আজ থেকে প্রায় দু দশক আগে চোয়াল ভেঙে যাওয়ার পরেও অনিল কুম্বলের সেই ছবিটা, এবং অনিল কুম্বলে ভারতের হয়ে সবচেয়ে বেশি টেস্ট উইকেট নিয়েছেন ছশো উনিশটা। এরপরের একটা অদ্ভুত তথ্য যে কোন ভারতীয় পাকিস্তানের হয়ে পাকিস্তানের হয়ে খেলেছিলেন? And that's a very interesting question যে উনিশশো সাতাশি সালে উনিশশো সাতাশি সালে যখন পাকিস্তান মুম্বাইয়ে এসছিল, ভারতের সঙ্গে একটা একটি আনঅফিসিয়াল ম্যাচ খেলছিল তাদের ভিজিটিং টিম, এবং সেই সময় পাকিস্তান টিমে সমস্ত প্লেয়াররা এসে পৌঁছাননি। সে সময় সচিন তেন্ডুলকার সচিন তেন্ডুলকার মুম্বাইয়ের বল বয় ছিলেন, চোদ্দ বছরের সচিন তেন্ডুলকার পাকিস্তান টিমের হয়ে সেই ম্যাচটাতে খেলেছিলেন। যদিও এটা একটা প্রদর্শনী ম্যাচ, মানে আনঅফিসিয়াল স্ট্যাটাসের একটা ম্যাচ ছিল, বাট সচিন তেন্ডুলকার প্রথম এই লেভেলে খেলেছিলেন কিন্তু পাকিস্তানের হয়ে, ভারতের মানে ভারতের হয়ে নয়। এরপরে আরেকটা প্রশ্ন যে প্রথম ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচ কাদের মধ্যে হয়েছিল? সকলেরই চিন্তা ভাবনার মধ্যে হয়তো ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এই ধরনের দেশগুলোর কথা তোমরা ভাবতে থাকবে, বাট অদ্ভুত করে আঠারোশো চুয়াল্লিশ সালে চুয়াল্লিশ সালে নিউ ইয়র্কের সেন্ট জর্জ ক্রিকেট গ্রাউন্ডে সেক্ষেত্রে ইউএসএ এবং কানাডার মধ্যে প্রথম যে ইন্টারন্যাশনাল টেস্ট ম্যাচ খেলা হয়েছিল। যদিও পরবর্তীকালে এই আমেরিকা বা কানাডা তারা এই খেলার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে এবং ইংল্যান্ড মূলত এই খেলাতে আধিপত্য বিস্তার করতে থাকে এবং এই ম্যাচটিতে কানাডা ইউএসএ কে তেইশ রানে হারিয়েছিল। সেই সময় অফিসিয়ালি এই টেস্ট ম্যাচটি দুদিনের ছিল, কিন্তু বৃষ্টির জন্য এই টেস্ট ম্যাচটি তিন দিনের করা হয় এবং তাতে কানাডা ইউএসএ কে হারিয়ে দেয়। আঠারোশো চুয়াল্লিশ সালে ইউএসএ এবং কানাডার মধ্যে প্রথম আন্তর্জাতিক টেস্ট ম্যাচ। এর পরের প্রশ্নটা, এটাও ভেরি ইন্টারেস্টিং, এটা নিয়ে অনেক দ্বিমত থাকে, বাট ব্রেটলি কখনোই একশো একষট্টি কিলোমিটারের উপরে বল করতে পারেননি এবং একশো একষট্টি পয়েন্ট তিন কিলোমিটার পার আওয়ার স্পিডে বল করে শোয়েব আখতার পৃথিবীর সবচেয়ে ফাস্টেস্ট বোলার, পৃথিবীর ফাস্টেস্ট বোলার হিসেবে পরিচিত হন। এরপর আরেকটা ভেরি ইন্টারেস্টিং কোয়েশ্চেন, এবং এটাও আমাদের প্রত্যেকের অনেকেরই এটা হয়তো জানা নেই, আমাদের এটাও অনেকের হয়তো জানা নেই যে প্রথম প্রথম থার্ড আম্পায়ার থার্ড আম্পায়ার কোন মানুষটিকে, কোন ক্রিকেটারকে থার্ড আম্পায়ার আউট ঘোষণা করেছিলেন, এবং এর উত্তরও সচিন তেন্ডুলকার। সচিন তেন্ডুলকারকে প্রথম তিনি থার্ড আম্পায়ারের শিকার হন, থার্ড আম্পায়ারের এই সিদ্ধান্তের শিকার হন। এর পরবর্তী প্রশ্ন, একজন ক্রিকেটার একজন ক্রিকেটার সকলের জন্য থাকছে, যেহেতু লাইভ প্রিমিয়ার হচ্ছে, আবারও বলছি লাইভ প্রিমিয়ার হচ্ছে, এই প্রশ্নটা সকলের জন্য থাকছে যে আমি এক থেকে পাঁচ গুনবো যে কোন ক্রিকেটার পাঁচ হাজারের উপরে ওয়ানডে রান করলেও তার কোনো সেঞ্চুরি ছিল না, সেঞ্চুরি ছাড়াই কোন ক্রিকেটার ওয়ানডেতে পাঁচ হাজারের বেশি রান করেন? One two three four five. The answer is Misbah ul Haq. Misbah ul Haq from Pakistan. তার ওয়ানডেতে হাই স্কোর ছিল নাইনটি সিক্স, তা সত্ত্বেও তিনি পাঁচ হাজারের উপরে স্কোর করতে পেরেছিলেন। এরপর একটা প্রশ্ন, এবং যেটা আবার নারীত্বের সুপ্রিমেসিকে প্রমাণ করে যে আমাদের পুরুষদের ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে, কিন্তু তার থেকে দু বছর আগে মহিলাদের ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হয়েছিল, অর্থাৎ মহিলাদের ক্রিকেট ওয়ার্ল্ড কাপ যেটা মাঝখানে তার জনপ্রিয়তাকে হারিয়ে ফেলে, যদিও বর্তমানে সেটা আবার অনেকটাই জনপ্রিয়তা পেয়েছে, কিন্তু আমাদের প্রত্যেকেরই মনে হয় যে সামহাও এখনো মহিলাদের ক্রিকেটে যতটা জনপ্রিয়তা পাওয়া উচিত সেটা এখনো পায়নি এবং সেটা পাওয়া উচিত অবশ্যই। এবং এই মহিলাদের ক্রিকেট কিন্তু প্রথম, মানে ওয়ার্ল্ড কাপ মহিলাদের ক্রিকেট উনিশশো তিয়াত্তর সালে প্রথম হয়েছিল, যে ইনঅগারাল উইমেন্স ওয়ার্ল্ড কাপ যেটা ইংল্যান্ডে হয়েছিল। পরবর্তীকালে উনিশশো পঁচাত্তর সালে ইংল্যান্ডে আবার মেয়েদের পুরুষদের ক্রিকেট হয় এবং তাতে ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজ জয়ী হয়েছিল। এবং এই পঁচাত্তর সালের ওয়ার্ল্ড কাপেই সারা ইনিংস ষাট ওভারের পুরো খেলে সুনীল গাভাস্কার ছত্রিশ রানে অপরাজিত ছিলেন এবং ভারত সেই ওয়ার্ল্ড কাপে একমাত্র পূর্ব আফ্রিকা পূর্ব আফ্রিকা ইস্ট আফ্রিকাকে হারাতে পেরেছিল।
এর পরের প্রশ্ন এমন একটি দলকে নিয়ে যেই দলটি ষাট ওভার, পঞ্চাশ ওভার এবং কুড়ি ওভার এই তিনটে ফরম্যাটের ওয়ার্ল্ড কাপই জিতেছে। কোন দল বা কোন দেশ, একমাত্র কোন দেশ ষাট ওভার, পঞ্চাশ ওভার এবং কুড়ি ওভারের ওয়ার্ল্ড কাপ জিতেছে, তিনটেই জিতেছে? এর উত্তরটা আবারও একটু সময় দিচ্ছি। One two three four five. Answer is India. India উনিশশো তিরাশি সালে যখন ওয়ার্ল্ড কাপ জেতে তখন ষাট ওভারের ম্যাচ হতো। উনিশশো পঁচাত্তর, উনিশশো উনআশি এবং উনিশশো তিরাশি এই সময় কিন্তু ম্যাচ ষাট ওভারের হতো। পরবর্তীকালে উনিশশো সাতাশি সাল থেকে এটা পঞ্চাশ ওভারের, রিলায়েন্স কাপ থেকে এটা পঞ্চাশ ওভারের ম্যাচ হয়ে যায়। এবং তারপরে তার আগে এক একমাত্র ওয়েস্ট ইন্ডিজে যে সেই টিম যারা দুটো ওয়ার্ল্ড কাপকে জিতেছিল পঁচাত্তর এবং উনআশি সালে। এর পরবর্তীতে যখন ওয়ার্ল্ড কাপ হয় অস্ট্রেলিয়া অনেকবার জেতে, ইন্ডিয়া দু হাজার এগারো সালে একবার জেতে এবং পরবর্তীতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও ইন্ডিয়া কিন্তু দুবার জেতে দু হাজার সাতে এবং চব্বিশে। কিন্তু কোনো দলই, অর্থাৎ West Indies T twenty world cup একবার জিতেছে, ষাট ওভারের ওয়ার্ল্ড কাপ দুবার জিতেছে, কিন্তু তারা পঞ্চাশ ওভারের ওয়ার্ল্ড কাপ কখনো জিততে পারেনি। So India is the only team যারা ষাট ওভার, পঞ্চাশ ওভার এবং কুড়ি ওভার সমস্ত ফরম্যাটগুলোতে ওয়ার্ল্ড কাপ জিতেছে। So this is another important and interesting event. এরপরে আমরা একটু স্বাদ বদল করছি, অর্থাৎ ক্রিকেট থেকে এবার একটু ফুটবলে চলে আসছি। ফুটবলের ক্ষেত্রে যে সবচেয়ে বেশিবার আমরা যদি ফুটবলে ওয়ার্ল্ড কাপ কারা জিতেছে সেই দেশগুলোর দিকে একবার চোখ বুলিয়ে নিই, তাহলে দেখতে পারবো যে সবচেয়ে বেশিবার জিতেছে কোন দল, ব্রাজিল। ব্রাজিলের পরে জার্মানি এবং ইটালি দুটো দলই কিন্তু চারবার করে জিতেছে, আর্জেন্টিনা তিনবার জিতেছে। এছাড়া ফ্রান্স এবং উরুগুয়ে, ফ্রান্স এবং উরুগুয়ে, ফ্রান্স উনিশশো আটানব্বই এবং পরবর্তীতে দু হাজার আঠারো সালে জেতে, উরুগুয়ে উনিশশো তিরিশ এবং পঞ্চাশ সালে জেতে। অদ্ভুত করে দেখা যায় যে ঠিক উরুগুয়ে এবং ফ্রান্সের যারা দুবার জিতেছে তাদের প্রথম এবং লাস্ট ওয়ার্ল্ড কাপের মধ্যে ঠিক কুড়ি বছরের ব্যবধান রয়েছে। এছাড়া ইংল্যান্ড এবং স্পেন একবার করে জেতে। এই কটা দলই কিন্তু এখনো পর্যন্ত ওয়ার্ল্ড কাপ জিতেছে। নেদারল্যান্ডস ফাইনালে উঠেছে অনেকবার, কিন্তু কোনোবার ওয়ার্ল্ড কাপ জিততে পারেনি। ওয়ার্ল্ড কাপে সবচেয়ে বেশি ফুটবল ম্যাচ খেলার অভিজ্ঞতা কার রয়েছে? উত্তরটা আবার একটু সময় দিচ্ছি। One two three four five. The answer is Lionel Messi. Lionel Messi has played maximum number of World Cup matches so far in five uh, total appearances, five appearances in different World Cups. তিনি দু হাজার ছ থেকে ওয়ার্ল্ড কাপ খেলছেন, পাঁচবার ওয়ার্ল্ড কাপে প্রতিনিধিত্ব করেন এবং টোটাল ছাব্বিশটা ম্যাচ খেলেন। তারপরে লোথার ম্যাথিয়াস, লোথার ম্যাথিয়াস জার্মানির প্লেয়ার ছিলেন, তিনি তেইশটা ম্যাচ খেলেছিলেন। এরপর ওয়ার্ল্ড কাপ ফুটবলে সবচেয়ে বেশি গোল, সব মিলে সমস্ত অ্যাপিয়ারেন্সেস মিলে সবচেয়ে বেশি গোল কার রয়েছে? মিরোস্লাভ ক্লোজা। মিরোস্লাভ ক্লোজা ষোলোটি গোল নিয়ে প্রথম স্থানে রয়েছেন এবং পরবর্তীতে রয়েছেন রোনাল্ডো, ব্রাজিলের রোনাল্ডো পনেরোটি গোল নিয়ে। জাস্ট ফন্টেইন, জাস্ট ফন্টেইন ফ্রান্সের, তিনি তার একটা অদ্ভুত রেকর্ড রয়েছে, তিনি একটা এডিশনে নাইনটিন ফিফটি এইট ওয়ার্ল্ড কাপে একটা এডিশনেই টোটাল তেরোটা গোল করেছিলেন। আনফর্চুনেটলি তা তিনি আর কখনো ওয়ার্ল্ড কাপ খেলেননি, ফলে গোলও করতে পারেননি। উনিশশো চুরানব্বই সালে রাশিয়ার ওলেগ সালেঙ্কো ক্যামেরুনের বিরুদ্ধে একটি ম্যাচে পাঁচ গোল করেছিলেন এবং সেটা এখন পর্যন্ত একটি ম্যাচে সর্বাধিক স্কোরের রেকর্ড ওলেগ সালেঙ্কো। তাহলে মোটামুটি আমাদের এই কতগুলো তথ্য। এছাড়া যে Sheffield football club, Sheffield football club আঠারোশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি ইংলিশ এফএ এবং ফিফা দ্বারা পৃথিবীর সবচেয়ে পুরনো ফুটবল ক্লাব যা এখনো ফুটবল খেলছে সেই হিসাবে পরিচিত রয়েছে। এরপর আরেকটা খুব ইন্টারেস্টিং, খুব অ্যামেজিং একটা ফ্যাক্ট, সেটা হলো যে যে আন্তর্জাতিক ফুটবল ম্যাচে সবচেয়ে বড় গোল পার্থক্য কাদের মধ্যে হয়েছিল? That's a very interesting question. এবং দু হাজার এক সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার দু হাজার দুইয়ের জন্য কোয়ালিফাই হচ্ছিল, তাতে অস্ট্রেলিয়া আমেরিকান সামোয়াকে একত্রিশ শূন্য গোলে হারিয়েছে এবং সেটা এখনো পর্যন্ত ইন্টারন্যাশনাল ম্যাচে সবচেয়ে বড় জয়ের রেকর্ড। এবং আজকের এই যে ছোট্ট সেশনটা, তার যে সর্বশেষ প্রশ্ন, সেই প্রশ্নটা হলো যে হান ডাইনাস্টি, মানে সেই উত্তরটা রাদার আমি বলছি, শেয়ার করছি যে প্রায় দু হাজার বছর আগে চাইনার হান ডাইনাস্টি তারা প্রথম যে ফুটবলের ভার্সন, অর্থাৎ ফুটবলের আদিম যে রূপটা কুজু তাকে বলা হতো, সেই কুজু তারা প্রবর্তন করেছিল। সুতরাং মোটামুটি এটাই এতগুলোই ছিল আজকের এই ছোট্ট সেশনটার প্রশ্নমালা এবং এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষাতে কাজে লাগতে পারে, বা না হলেও তোমাদের জেনারেল নলেজকে যদি কিছুটা সমৃদ্ধ করে তাহলে এই সেশনটা করা সম্পূর্ণভাবে সার্থক হবে। I hope তোমাদের এটাতে কিছুটা হলেও বেনিফিট হবে। এরকম কিন্তু session, this is session three two sports related, এটা সেশন টু। এরকম জিকের অনেক সেশন আমি তোমাদের জন্য ইউটিউবের প্ল্যাটফর্মে নিয়ে আসবো, দেখতে থাকো। এবং মিসলেনিয়াসের মেইনসের জন্য আমরা যে অভূতপূর্ব সাড়া পেয়েছি তাতে তার জন্য রিয়েলি সকলের কাছে যে তোমরা এই আগ্রহটা দেখিয়েছো এবং আশা করি তোমাদের যে আশা ছিল যে আমার কাছে বাংলা, ইংরেজি বা অন্যান্য কিছু শিখবে জিএসজিকে, সেগুলো তোমাদের সেই আশাটা, ইচ্ছেটা পূর্ণ হয়েছে এবং ক্লার্কশিপের জন্য তোমরা এনরোলমেন্ট শুরু করে দিয়েছো। সো আমি সমস্তভাবে চেষ্টা করছি যারা যারা এই ক্লার্কশিপ বা মিসলেনিয়াস এই ব্যাচগুলোতে যুক্ত হতে চাও তারা six two nine five three five zero double three zero এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া রয়েছে, এখানে যুক্ত হতে পারো। এছাড়া adhyayan academy wbcs এর কোর্স রয়েছে, যেক্ষেত্রে আমি অন্যান্য সাবজেক্টে অন্যান্য টিচাররা থাকে ডেফিনেটলি, বাট আমি ইংলিশ, ইকোনমি, জিকে, এছাড়া বাংলা এগুলো সব কিছুকে গাইড করে থাকি। সো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, সি you and প্রত্যেকে খুব ভালো থাকো, love you all and bye.